আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পথে প্রান্তরের আজকের এই পর্বে রয়েছি নাটোরের তেবাড়িয়া হাটে। আর এই মুহূর্তে রয়েছে আমি পেঁয়াজ রসুন হাটে। যদিও পেঁয়াজ রসুনের বেচা বিক্রি প্রায় শেষের দিকে, কারণ পেঁয়াজ রসুন শুকনা মরিচ এই জিনিসগুলোর বেচা বিক্রি খুব ভোরে শুরু হয়ে সকাল দশটা পর্যন্ত চলে। আর আপনারা যারা জানেন যে তেবাড়িয়া হাট খুব সকাল থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত চললেও এই জিনিসগুলোর বেচা কিনা সকালেই হয়ে থাকে। আর এটি সপ্তাহের প্রতি রবিবার বসে। তো এখন যারা বসে আছে তারাও প্রান্তিক কৃষকদের কাছ থেকে পাইকারি কিনে খুচরা বিক্রি করতেছে। তো পেঁয়াজ রসুন যারা বেশি পরিমাণে ক্রয় করবেন তারা সকালে আসতে হবে, তাহলে আপনারা কৃষকদের কাছ থেকে কিনতে পারবেন। আর কৃষকদের কাছ থেকে কিনলে একটু কম দামে কেনা যায়। আর এখন যারা বিক্রি করতেছে তারা মূলত পাইকারি কিনে খুচরা বিক্রি করতেছে। খুব বেশি দোকান নাই এখানে এখন, কিছু পেঁয়াজের দোকান, কিছু রসুন বিক্রেতা বসে আছে, এছাড়া শুটকি মাছ দেখা যাচ্ছে। এগুলো সকালের দিকে খুব জমজমাট থাকে, শুকনো মরিচও বিক্রি হয়ে থাকে। তো যারা এগুলো কিনতে চান পাইকারি দামে তারা সকালে আসবেন। আর সারাদিনই খুচরা এখানে বিক্রয় হয়, তো দামটা একটু বেশি থাকে। তো একটা কথা জিনিস কি, যে আমদানি বেশি হলে দাম কম থাকে, এটা বুঝতে হবে। যখন যেরকম হয়, সারা বাংলাদেশে একই অবস্থা হয় যে আমদানি বেশি হলে দাম কমে, আমদানি কমে গেলে যে কোনো জিনিসের দাম তখন বেড়ে যায়। যাই হোক, হাটে কিনা বেচার একটা আলাদা অন্যরকম একটা স্বাদ রয়েছে এখানে। তো আশেপাশের গ্রাম যারা রয়েছে আমরা, তারা অবশ্যই তেবাড়িয়া হাটে এসে কেনাকাটা করে থাকি। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা প্রতি রবিবারে আসতে হবে এখানে। হাটে কেনাকাটার একটা আলাদা মজা রয়েছে। আর তেবাড়িয়া হাট একটি বিখ্যাত হাট, এখানে বিভিন্ন জেলা থেকে মানুষ ক্রয় বিক্রয়ের জন্য আসে। তো যারা তেবাড়িয়া হাটে আসবেন তারা অবশ্যই সকালের দিকে আসার চেষ্টা করবেন। সকালের দিকে হাট অনেক জমজমাট থাকে। বেলা গড়ার সাথে সাথে হাটের কেনা বেচাও বাড়তে থাকলেও বিকালের দুপুরের পর থেকে সেটা কমতে থাকে আবার। তো একটা জিনিস আছে, আবার গরু ছাগল এদের হাটটা আবার সকালের দিকে না বসে দশটার পর থেকে বসে বিকাল চারটা পর্যন্ত থাকে। তো এসব কাঁচামাল জিনিস হাবি জাবি এগুলো বেচা বিক্রি মূলত সকালের দিকে বেশি হয়। গরু ছাগল ওগুলো দশটা থেকে শুরু করে দুপুরের পর পর্যন্ত বেচা বিক্রি চলে। তো যাই হোক, যে যে জিনিস কিনবেন সেগুলো সময় অনুযায়ী আসবেন, আসলেই দেখতে পাবেন এবং কিনতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আস।